প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব তো উচ্চ মাধ্যমিক 2026 পরীক্ষার্থী ছাত্রছাত্রীদের ইতিমধ্যে 31শে অক্টোবর তৃতীয় সেমিস্টারের রেজাল্ট জানিয়েছে সংসদ। ছাত্রছাত্রীরা অনলাইনে রেজাল্ট চেক করেছে এবং পরবর্তীকালে স্কুল থেকে মার্কশিট প্রিন্ট কপিও পেয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে রেজাল্ট পরবর্তীতে পিপিআর, পিপিএস কিংবা মডেল অ্যান্সার কি, ছাত্রছাত্রীদের মূল্যায়িত ওএমআর দেখানো, এই সমস্ত সব কিছু নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য একটু দেখে নেওয়া যাক। তো শুরুতেই আমরা জেনে নেব, এখানে তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার রেজাল্ট পরবর্তী আপডেট। তো পরবর্তী আপডেটটা কি থাকছে? তো পরবর্তী আপডেট এখানে বলা হয়েছে, সরাসরি এখানে উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে 2025-26 শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিকের সেমিস্টার সিস্টেম বছরে দুবার হবে পরীক্ষা এবং ফলাফলও প্রকাশিত হবে দুবার। যদিও চূড়ান্ত উচ্চ মাধ্যমিকের ফলাফল বা মার্কশিট দুটি সেমিস্টারে মিলেই হবে। তো তোমাদেরকে বলে রাখি, বছরে কিন্তু তোমাদের দুবার পরীক্ষা হবে এবং ফলাফলও প্রকাশিত হবে দুবার। যদিও কিন্তু চূড়ান্ত উচ্চ মাধ্যমিকের ফলাফল বা মার্কশিট দুটো সেমিস্টার মিলেই কিন্তু তোমাদের হবে, ঠিক আছে। এবার তার পরের বিষয়টা হলো, যে বিষয়টা এখানে খুবই গুরুত্বপূর্ণ, পরের বিষয়টা হলো যেসব পরীক্ষার্থীরা অনুপস্থিত ছিলেন বা এক বা একাধিক পেপারে অনির্ণীত অর্থাৎ ফেল হয়েছেন, সেই পেপারটি তারা আবার চতুর্থ সেমিস্টারের সাথে সাপ্লিমেন্টারি পরীক্ষার সুযোগ পাবে। তো যে সমস্ত স্টুডেন্টরা ফেল করেছেন অর্থাৎ অনুপস্থিত ছিলেন বা ফেল করেছেন, সেই সমস্ত বা স্টুডেন্টদের ক্ষেত্রে এখানে বলা হচ্ছে, সেই যে পেপারটিতে তুমি ফেল করেছো সেই পেপারটিতে কিন্তু চতুর্থ সেমিস্টারের সাথে সাপ্লিমেন্টারি পরীক্ষার সুযোগ পাবে। ক্লিয়ার? এইবার আসল ব্যাপার হচ্ছে, আসল ব্যাপারটা কি? তো আসল ব্যাপারটা হচ্ছে পিপিআর পিপিএস কি তাহলে হবে না? তো এবার পিপিআর পিপিএস বলতে কি বোঝায় সেই বিষয়টি তোমাদের সাথে আলোচনা করব। তো এখানে বলা হয়েছে, এখানে কিন্তু সরাসরি বলা হয়েছে আপাতত সংসদ সূত্রে যতটুকু জানা যাচ্ছে তৃতীয় সেমিস্টারে আলাদা করে কোনো পিপিআর বা পিপিএস থাকছে না। তাই যেসব ছাত্রছাত্রীরা ফলাফলে অসন্তুষ্ট বা তাদের রেজাল্ট নিয়ে দ্বিধা রয়েছে বা সঠিক মূল্যায়ন হয়নি বলে মনে হচ্ছে, তাদের আরটিআই পদ্ধতির মাধ্যমে নিজেদের ও ওএমআর সিট দেখানোর জন্য আবেদন করতে হবে। তো তোমাদেরকে বলে রাখি, এখানে উচ্চ মাধ্যমিক সংসদ কিন্তু সরাসরি জানিয়ে দিয়েছে পিপিআর ও পিপিএস থাকছে না। তাই যে সমস্ত ছাত্রছাত্রীরা ভাবছো যে আমার নম্বর হয়তো বাড়তে পারে ইত্যাদি, তো সেই সমস্ত স্টুডেন্টদেরকে বলবো আরটিআই পদ্ধতির মাধ্যমে নিজেদের ওএমআর সিট দেখার জন্য আবেদন করতে পারো। ক্লিয়ার? প্রায় এখানে কিন্তু প্রায় তোমাদেরকে বলে রাখি, প্রায় 7 লক্ষ তো প্রায় 7 লক্ষর মতো পড়ুয়ারা যদি 10% ছাত্রছাত্রীরা আবেদন করে এবং এক্ষেত্রে কতটা দ্রুত এবং কার্যকরীভাবে আরটিআই সামলানো যাবে এ নিয়ে প্রশ্ন রয়েছে। তাই অবশ্যই সংসদের উচিত ছিল প্রাথমিক ধাপে অনলাইনে পিপিআর বা পিপিএস এর সুযোগ দেওয়া। তো এখানে সেক্ষেত্রে কিন্তু পিপিএস বা পিপিআরসের সুযোগ কোনো রকম দেয়নি সংসদ, এখানে কিন্তু আরটিআইভাবে তোমাদেরকে দেখতে বলেছে। ক্লিয়ার? এবার যেটি আমরা আলোচনা করব, বেস্ট অফ 5 নিয়ম কার্যকর হবে পরের সেমিস্টারে, সেই বিষয়টা কি বলা হয়েছে সেই বিষয়টা আমরা সরাসরি দেখে নেব। তো এখানে সরাসরি কিন্তু বলা হয়েছে বেস্ট অফ 5 নিয়ম কার্যকর হবে পরের সেমিস্টারে। তো সেই বিষয়টা কি বলা হয়েছে, তো সেই বিষয়ে কিন্তু এখানে সঠিক ধারণাটা কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। বলা হয়েছে এখন যেটা অনলাইনে প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে সেমিস্টার 3 পরীক্ষার প্রাথমিক ফলাফল। এখানে অপশনাল অর্থাৎ ঐচ্ছিক সাবজেক্টের নম্বর গণনা করা হয়নি, মানে টোটাল মার্কস হিসাব করার সময় ঐচ্ছিক বিষয়টা বাদ দেওয়া হয়েছে। তো এই যে ফলাফলটা প্রকাশিত হলো এটা কিন্তু সেমিস্টার 3, এটার কিন্তু প্রাথমিক ফলাফল তোমরা জানতে পেরেছো। এবং এখানে যে অপশনাল অর্থাৎ ঐচ্ছিক সাবজেক্ট থাকে সেই সাবজেক্টের নম্বর কিন্তু এখানে অ্যাড হয়নি, অর্থাৎ গণনা করা হয়নি, মানে টোটাল মার্কস হিসাব করার সময় ঐচ্ছিক বিষয়টা কিন্তু বাদ দেওয়া হয়েছে। ঠিক আছে, সে বিষয়ে কিন্তু এখানে একটি নোটিশও প্রকাশ করেছে, নোটিশটা তোমরা একটু দেখে নিও কাইন্ডলি। এখানে কিন্তু একটি নোটিশও ফুটনোট এখানে উল্লেখ করা আছে। ঠিক আছে, তবে তোমাদেরকে বলে রাখি চিন্তার কিছু নেই, এই ঐচ্ছিক বিষয়ে নম্বর ফাইনাল হায়ার সেকেন্ডারি রেজাল্ট প্রকাশের সময় অর্থাৎ সেমিস্টার 5 শেষে গণনা করা হবে, যেমনটা ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন রেগুলেশন 2024-এ নির্ধারিত হয়েছে, তেমনটাই কিন্তু হবে। ঠিক আছে, এবার আমরা দেখে নেব মডেল অ্যান্সার কি ওএমআর শিট নিয়ে শুধু প্রতিশ্রুতি। দেখো, সাধারণত অন্য অন্য প্রবেশিকা পরীক্ষার্থীর বা পরীক্ষাতে পরীক্ষা মডেল উত্তরপত্র প্রকাশিত হয়। ঠিক আছে, তো একইভাবে ছাত্রছাত্রীরা তাদের ওএমআর অনলাইনে দেখতে পারে, কিন্তু এক্ষেত্রে কোনোটাই ব্যবস্থা করেনি সংসদ। একাধিকবার এই বিষয়ে প্রতিশ্রুতি আসলেও দ্রুততার সঙ্গে রেজাল্ট বের হয়ে গেল। তাই কম্পিউটার বা টেকনিক্যালের কোনো ভুলভ্রান্তি হলে সেক্ষেত্রে সংশোধনের কোনো অপশান দেওয়া হয়নি। তাই তোমাদেরকে বলে রাখি, অন্যান্য প্রতিযোগিতা বা কম্পিটিটিভ পরীক্ষাতে সেই রকম সেই নিয়মেই যখন পরীক্ষা হচ্ছে তখন ওএমআর দেখার ব্যবস্থা কেন থাকছে না, এবং ছাত্রছাত্রীদের অনলাইনে লগ ইন করে বা স্কুলের মাধ্যমে যে কোনো একটাভাবে এখনই স্বচ্ছতা নিয়ে উঠছে প্রশ্ন শিক্ষক মহল এবং ছাত্রছাত্রীরা অভিভাবকদের মধ্যে। তো স্বাভাবিক, আমরা যখন চাকরি পরীক্ষা দিই ওএমআর শিটে, সেই ওএমআর শিটে অ্যান্সার কিউটা কিন্তু আমরা দেখতে পাই সরাসরি যে আমরা কটি অ্যান্সার সঠিক করেছি, অর্থাৎ কটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছি, সমস্ত তথ্যটাই আমরা দেখতে পাই। তো সেরকমটা তোমাদেরও হওয়া উচিত ছিল, এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে শিক্ষক মহলে। ঠিক আছে, তো এখানে আমরা তোমাদের সুবিধার্থে একটি অফিসিয়াল ওয়েবসাইটও রেখেছি। পরবর্তীতে আপডেট আসলে সমস্ত আপডেট তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা পেয়ে যাবে। এবং আজকের এই ভিডিও থেকে আশা রাখি অনেক অজানা তথ্য তোমরা জানতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। এবং ডেসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আছে, যদি কেউ যুক্ত হতে চাও ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।